একটু বলি শুনুন, এই সংসারের কথা বলি মা। আমরা যে ছেলে মেয়ে সংসার আত্মীয় পরিজন নিয়ে জীবন কাটাচ্ছি, তারা আপনাকে ততদিনই ভালোবাসবে যতদিন আপনার ক্ষমতা থাকবে। যেদিন আপনি আর কিছু দিতে পারবেন না, সেদিন কিন্তু এই সংসার আপনাকে আর ভালোবাসবে না। এই মায়ার সংসার ততক্ষণই ভালোবাসবে যত সময় আপনি দিতে পারবেন।
আপনি যদি এই গ্রামটা ছাড়েন আর একটা গ্রামে তো যাবেন, ওটা একটা সংসার। আপনি ঘর ছেড়ে দিয়ে গুরুগৃহে যাবেন, ওটা গুরুর সংসার। আপনি গুরুগৃহ ছেড়ে জঙ্গলে চলে যাবেন, ওটা জঙ্গলের সংসার। জঙ্গল ছেড়ে হিমালয়ে যাবেন, ওটা হিমালয়ের সংসার। এখনো তো বোঝো ভাই, কখনো ছাড়া যায় না। যেটা সেখানে গিয়ে করবে সেটা এখানে বসে করো না।
প্রিয় দর্শক, shanti varta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনারা দুই কীর্তনীয়ার মতামত শুনলেন, সংসার মানে কি? সংসার কখনো শেষ হয় না, যেখানেই যাবেন সেখানেই পাবেন একটা সংসার। তাই সংসারে থেকে সব কিছু করুন, আর সংসার পরিত্যাগ করে কোনোদিন কেউ সন্ন্যাসী হতে পারেনি আর হতেও পারবে না। সন্ন্যাস কিছু নয় ভাই, সন্ন্যাস একটা লোক কথা মাত্র, একটা দেশাচার মাত্র। আমাদের শ্রীমদ্ ভাগবতে এবং আমাদের শ্রীমদ্ ভগবত গীতায় সন্ন্যাস সম্পর্কে যেটা বলা হয়েছে, সেটা বলা হয়েছে যে যে নিজের মনকে সন্ন্যাস করতে পেরেছে, যে নিজের আত্মাকে সন্ন্যাস করতে পেরেছে, সেটাই হচ্ছে আসল সন্ন্যাস। গৃহ ত্যাগ করলে কেউ সন্ন্যাসী হতে পারে না, আর গৃহ ত্যাগ করলে কেউ সংসার পরিত্যাগী হতে পারে না। এখানেই সবকিছু ভাই, এই দেহের মধ্যেই সবকিছু আছে। আপনি যেটা গ্রহণ করবেন সেটা থাকবে, যেটা গ্রহণ করবেন না সেটা থাকবে না। তবে চলুন পরবর্তী ক্লিপ নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক অবশ্যই দেবেন। সৎসাহেব।
ঝামেলার ভিতরে দাঁড়িয়ে যে মনোনিবেশ করে সেই তো আসল যোগী। যেখানে ঝামেলা নেই অথচ সেখানে গিয়ে মনোনিবেশ করছে, সে কোন সা যোগী হয়ে গেল? অনেকে বলে যে নারী মুখ আমাদের দেখতে নেই, আমি ব্রহ্মচারী, গুরুদেবের নির্দেশ নারী মুখ দেখবে না কারণ তুমি ব্রহ্মচারী। আচ্ছা, নারী মুখ দেখা পরে যে ব্রহ্মচর্যকে ধরে রাখতে পারে সেই তো আসল ব্রহ্মচারী। নারী
বুঝবো মা, আমরা এখন সবাই মায়ার মধ্যে ডুবে আছি, সেই দিনই বুঝবো যে এই মায়া আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ আপনার ক্ষমতা থাকবে। কিন্তু বাবা, এই জগতে একটা মানুষ আছে, একজন আছে যার কোনো পরিবর্তন হয় না, যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার সহায় থাকে, সে একমাত্র আমার করুণাময় গৌর সুন্দর।
তাহলে শুনুন ভক্তবৃন্দ, কি ভুল করিলাম মায়ায় ডুবিয়া মরিলাম, এই মায়া আমায় নরকে ফেলিয়া দিল। কেন মন কাঁদিস বসে শেষের দিন এলে পরে, দেখ না চেয়ে ভগবান পাশে আছে। ওরে ডাগাকুল প্রাণে তবে সে দেবে সারা, রাখ না বিশ্বাস তারে এই জগতে, রাখ না বিশ্বাস তারে এই মন প্রাণে, তবে সে হবে প্রাণের জগদীশ্বর। ওরে মন দেখ না চেয়ে। বলুন বন্ধুগণ, সখাগণ, মিত্রগণ, এই জগতে যা কিছু ঘটতেছে সব কিছু কিন্তু মায়ার কারণে ঘটতেছে। মায়া আমাদেরকে অনবরত কাজকর্ম করাচ্ছে, টাকা পয়সার পিছনে ছুটাচ্ছে এবং ভালো মন্দ কর্ম করার পিছনে ছুটাচ্ছে। এই মায়াই কিন্তু আমাদেরকে পাপ করাচ্ছে এবং এই মায়ায় আবার আমাদেরকে পুণ্য করাচ্ছে, এই মায়ায় আবার আমাদের দ্বারা ধর্ম করাচ্ছে, সমস্ত যাবতীয় প্রকৃতির কর্ম আদি করাচ্ছে। তা বলুন তো, এই সংসারে থেকে আপনারা কেউ কি মায়া পরিত্যাগী হতে পেরেছেন? কেউ পারেনি ভাই। যে গৌরাঙ্গ মহাপ্রভুর কথা এতক্ষণ ধরে শম্পা গোস্বামী বলছিলেন, তিনি কি বলতে পারবেন যে গৌরাঙ্গ মহাপ্রভু মায়াত্যাগী হয়েছিলেন? যখন তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন তখনও তিনি কিন্তু ওই গৃহে গিয়েই অন্ন গ্রহণ করেছিলেন এবং কোনো না কোনো একজন ব্যক্তি তাকে রান্না বান্না করে দিয়েছিল, তবে সে কিন্তু সে খেয়েছিল। বলুন তো, যে ব্যক্তিটা তাকে রান্না করে খাইয়েছিল সে কি ওই মায়ার সংসারে ছিল না? সে কি ওই মায়ার সংসারের খরচ করে গৌরাঙ্গ মহাপ্রভুকে খাওয়ায়নি? তাই এই তত্ত্বগুলি বর্তমান যুগে প্রায় নির্মল হয়ে যাচ্ছে। কেননা বর্তমান যুগ হচ্ছে শিক্ষিতের যুগ এবং সংস্কারের যুগ, আধুনিক যুগ। এই যুগে প্রমাণ ছাড়া কোনোটাই বিশ্বাসযোগ্য নয়। ঠিক তেমনি আমাদের প্রমাণ একমাত্র ছোট্ট একটা গ্রন্থের মাধ্যমেই সবকিছু পাওয়া যায়, সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা।
যে শ্রীমদ্ ভাগবত গীতাকে অধ্যয়ন করেছে সে সর্বশাস্ত্রের অধ্যয়ন করেছে, এবং যে শ্রীমদ্ ভাগবত গীতাকে বুঝতে পেরেছে সে সমস্ত শাস্ত্রকে বুঝতে পেরেছে। তাই বন্ধু সখা মিত্রগণ, আপনারা শ্রীমদ্ ভাগবত গীতাটাকে বুঝুন, অধ্যয়ন করুন এবং মায়া, ঈশ্বর, ওম তৎসৎ সব কিছুই আপনারা ওখানেই বুঝতে পারবেন। অন্যথা আঠারো পুরাণ আর এই কীর্তনিয়াদের পিছনে ঘুরঘুর করে ঘুরে আপনারা কিছুই বুঝতে পারবেন না, এটা সত্য। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওটির যে আনন্দ সেই আনন্দটুকু উপভোগ করুন, আর পারলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
পাবেন না, কিন্তু সে ভাবে আমার সন্তান ভুল করতে পারে, আমি তো ভুল করতে পারি না।
সৎ সাহেব।
তাই বৈষ্ণব পদকর্তা বললেন, সংসারের মধ্যে মনটা ডুবালে হবে না, কারণ আমার আসল পিতা কে? যিনি অন্তর্যামী ভগবান।
সংসারেই ভাই। বদ মতলবের জন্ম কোথায় হয়? এখানেই হয়, সংসারে হয়। সৎ মতলবের জন্ম কোথায় হয়? সংসারের জন্ম। রাক্ষস ডাকাত দস্যু কোথায় জন্ম নেয়? সংসারে জন্ম নেয়। যোগী ঋষি সাধু মহাত্মা কোথায় জন্ম নেয়? সংসারেই জন্ম নেয়। তাহলে হলো না সংসার সকল আর সার। বারবার মাতৃভক্তদের
সংসার হলো সকলের সার, সংসার ছাড়া কিছুই হয় না। সংসার, এই সংসার শব্দটিকে বুঝতে হবে, যেটাকে সংযোগ করে সারটাকে গ্রহণ করা হয় সেটাই হচ্ছে সংসার। এই সংসারে কেউ কোটিপতি, কেউ ভিখারি, কেউ চোর, কেউ ডাকাত, কেউ গুন্ডা, কেউ বদমাশ, কেউ দয়ালু, আবার কেউ পূর্ণ মহাত্মা। এই সংসারেই সবকিছু হচ্ছে ভাই। যে যেটা গ্রহণ করছে, যে যেমন গ্রহণ করছে সে সেটাই পাচ্ছে। আপনি যদি সংসার পরিত্যাগী হন, কিন্তু সংসার আপনাকে পরিত্যাগ করবে না। যে পথেই যান না কেন, পাহাড়ে চড়ে তপস্যা করুন, আর নদীর উপরে গিয়ে তপস্যা করুন, আর আগুনেতে গিয়ে ঝাঁপ দিয়েই তপস্যা করুন না কেন, সংসার কিন্তু আপনাকে ছাড়বে না। তাই সংসারের ভিতর থেকেই আমাদেরকে সবকিছু করতে হবে এবং সংসারে থেকেই আমাদের আসল কর্ম আদিও করতে হবে। আমি লিখেছি ওম তৎসৎ। এই ওম তৎসতের ব্যাখ্যা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি দিয়েছেন। আমি এই নিয়ে দুই চারটা ভিডিও অবশ্যই বানিয়েছিলাম, যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পেরেছেন। আজকে আবার অল্প কিছু তত্ত্ব এই ভিডিওতে আমি আলোচনা করব। এই ওম তৎসৎ হচ্ছে তিন পরম পুরুষের নাম। ওম হচ্ছে ব্রহ্মের নাম, তদ হচ্ছে পরব্রহ্মের নাম, সদ হচ্ছে পরম ব্রহ্মের নাম। এই তিন পুরুষই হচ্ছে ঈশ, ঈশ্বর, পরমেশ্বর। এই তিন পুরুষের সাধন ভজন করলে তেত্রিশ কোটি দেবতার সাধন ভজনের কোনো প্রয়োজন হয় না। এটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজই বলেছেন। কারণ যেহেতু আমরা বা আমি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের শিক্ষায় শিক্ষিত, তাই জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের জ্ঞানগুলি প্রচার করি এবং সত্যটাকে উপস্থাপন করার চেষ্টা করি মাত্র। অনেকে হয়তো বুঝতে পারে, অনেকে হয়তো বুঝতে পারে না, তারা কমেন্টে বহুত কিছু লেখে, তাতে আমি রাগও হই না, তাপও হই না, আমি অনেক আনন্দ পাই। কারণ সত্যটা মানুষ তখন বুঝতে পারে এবং সত্যটাকে জানার চেষ্টা করে এবং তার ভিতরে একটা আলোড়ন সৃষ্টি হয় যে এটা আজকে আবার কেমন কথা শুনলাম, এতদিন তো আমি এই ধরনের কথা শুনিনি। তখন তার ভিতরে কিন্তু ওই কথাটা গুনগুন করতে থাকে এবং সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে। এক সময় সন্ধান করতে করতে সে সত্যের কাছে পৌঁছে যায়। সত্যের কাছে পৌঁছানোটার নামই হচ্ছে ভাই জ্ঞান, এবং সত্যটাকে জানার নামই হচ্ছে বিশেষ জ্ঞান। বিশেষ জ্ঞানকে যে অর্জন করতে পেরেছে সেই একমাত্র ধর্মকে জানতে পেরেছে, ধর্মকে অবলম্বন করতে পেরেছে। বাকি যারা গৌরাঙ্গ মহাপ্রভুকে এই সংসারের মালিক বলছে এবং গৌরাঙ্গ মহাপ্রভুকে এই সংসারের একজন শ্রেষ্ঠ ভগবান মানছে, আমি মনে করি তারা হয়তো ভুল করছে ভাই। গৌরাঙ্গ মহাপ্রভু একজন মহামানব, আমিও সেটা মানি, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কোনো ঈশ্বর নয়, কোনো পরমেশ্বর নয়, আর পরমাত্মাও নয়। পরমাত্মা হচ্ছেন সেই ব্যক্তি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আত্মার জনক, যিনি সকলের মালিক, একজন নামে পরিচিত, তিনি একমাত্র পরম ব্রহ্ম, তিনি একমাত্র পরম পিতা, তিনি একমাত্র এই জগতের সৃষ্টি, সংহার এবং পালনের কর্তা। যারা আজকে ব্রহ্মাকে পালন পালন সৃষ্টির কর্তা বলছেন এবং বিষ্ণুকে পালনের কর্তা বলছেন, শিবকে সংহারের কথা বলছেন, সেও ভুল করছে ভাই। আসলে এরা এক একটা কর্ম বিভাগের মালিক। আসল সংহারকর্তা হচ্ছেন ব্রহ্ম। তিনি সংহার করছেন, তিনি পালন করছেন, আবার তিনি সৃষ্টি করছেন। শ্রীমদ্ ভাগবত যারা পড়েছেন, সেখানে ওই ব্রহ্মার অহংকার চূর্ণ করার জন্যে এক সময় ব্রহ্ম লীলা করেছিলেন।
ব্রহ্মা বলেছিল, আমার মতো এই পৃথিবীতে আর কেউ নেই, আমি একমাত্র সৃষ্টিকর্তা। তখন ব্রহ্ম তাকে বুঝিয়ে দিয়েছিলেন যে তুমি কে, তোমার মতো আরো দশটা ব্রহ্ম বা ব্রহ্মা আছে, সেটা তুমি জানো না। এই লীলাটি যারা পড়েছেন তারা হয়তো জানেন। আমি শ্রীমদ্ ভাগবত যেহেতু পড়েছি তাই এই লীলাটুকু আমি বর্ণনা করলাম। আপনারা শ্রীমদ্ ভাগবত পড়ে দেখবেন, এই লীলা কিন্তু আছে। এই একুশ ব্রহ্মাণ্ডের মালিক হচ্ছেন ওই ব্রহ্ম, যিনি গীতায় বিরাট রূপ দেখিয়েছিলেন। তাই এখানকার মূল ভগবান হচ্ছে ব্রহ্ম, যার একটাই মন্ত্র ও মন্ত্র। আর তৎ তৎ হচ্ছে পরব্রহ্মের মন্ত্র, যেটা সাংকেতিক, এবং সৎ হচ্ছে পরম ব্রহ্মের মন্ত্র, এটাও সাংকেতিক। এটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তার প্রবচনে এবং তার সমস্ত ভক্তকে বুঝিয়ে দিয়েছেন। যদি কারো বোঝার ইচ্ছা থাকে বা প্রশ্ন থাকে তারা কমেন্টে আমাকে জানাবেন, আমি আবারও একটা ভিডিও তৈরি করে আপনাকে জানাবো। আজকে এতটুকুই। সৎ সাহেব।